এটা হচ্ছে আমাদের বড় গায়ের বড় বাছুর, আর ওইটা ছোট গায়ের ছোট বাছুর। এই বছরটা কয়দিন মাত্র আগে হয়েছে ওই বছর। বাছুরগুলো দেখতে অনেক সুন্দর না? এই বাছুর এখন মার কাছে যাচ্ছে। এটা খাওয়ার সময় গরুর যেখানে এখানে যোগ মনে ধরছিল, রক্ত পড়তেছে। দাঁড়া দাঁড়া, এটারও ধরছে। বাছুরগুলো অল্প অল্প করে ঘাস খাওয়া শিখে গেছে। হাই সাকাশ কই যোগ যোগ আছে।
কালো দুধছে, কালো দুধছে।
হুম, ওগুলো আদর করলে বাছুরগুলো দুষ্টুমি শুরু করে দেয়। বাছুর আদর করছে ইয়া,
ও
ও আদর করো, থাক থাক থাক,
উদয় মাছ, উদয় মাছ।
মচে এরকম করে আদর করে।